আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে বাংলাদেশ নৌবাহিনীতে আপনি আবেদন করতে পারবেন নাবিক ও এমওডিসি পদে। আপনি যদি এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী। এখানে আপনি আবেদন করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফিস প্রয়োজন হবে, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনাদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে? সিমেনের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি আবেদন করতে পারবেন, পেট্রোলম্যান 5 ফুট 8 ইঞ্চি, তারপর অন্য অন্য শাখাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। সকল প্রার্থীর জন্য এটি প্রয়োজন। অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অবশ্য আপনাকে সাঁতার জানতে হবে, অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। বয়সের ক্ষেত্রে 1 জানুয়ারি 2025 সাল থেকে যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবে। এমওডিসিতে 17 থেকে 22 বছর পর্যন্ত, তবে বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা বয়সটা হিসাব করতে পারেন না তাদের জন্য নাবিক পদে 17 থেকে 20 বছর পর্যন্ত, যাদের বয়স 1 তারিখ 1 মাস 2005 সাল থেকে 1 তারিখ 1 মাস 2008 সালের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এমওডিসির ক্ষেত্রে বয়স প্রয়োজন হবে 17 থেকে 22 বছরের মধ্যে, যাদের জন্ম 1 তারিখ 1 মাস 2003 সাল থেকে 1 তারিখ 1 মাস 2008 সালের মধ্যে হয় তাদের বয়স, তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন? ডিইউইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদের সংখ্যা 329টি। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করুন না কেন, বিজ্ঞান, মানবিক, ভোকেশনাল, মাদ্রাসা, আপনি যদি জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে মেডিকেল পদের সংখ্যা 13, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এরপরে হচ্ছে petrolman, writer, store music, MODC, এখানে আপনার আবেদন করতে হলে ন্যূনতম আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। যে কোনো বিভাগ থেকে আপনি পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে হচ্ছে আপনাদের মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে, এখানে কোন জেলার মাঠ কত তারিখে, এগুলো বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, 64 জেলার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে সম্পূর্ণ দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা আবেদন করতে হলে আপনাদের 200 টাকা ফি প্রয়োজন হবে। আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকলে বিস্তারিত জানতে পারবেন। তাদের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, আপনারা সেখানে ঢুকলে A to Z বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব, আর আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।